শহরের অলিতে গলিতে আজ যেন ভালোবাসার মেলা। মানবিকতার ছোঁয়ায় বদলে গেল পথ কুকুরদের একদিন। রাস্তাঘাট, পার্ক, বাজার, যেখানেই ঘুরে বেড়াচ্ছে নিরাশ্রয় কুকুর, সেখানেই পৌঁছে যাচ্ছে একদল মানুষ। হাতে গ্লাভস, র্যাবিস ভ্যাকসিন আর অফুরন্ত মমতা। DogStar ফাউন্ডেশনের এই উদ্যোগে সোমবার সকাল থেকেই জমে উঠেছিল শহরের প্রতিটি কোণা। কেবল টিকা নয়, ছিল আদরও। কেউ খাবার হাতে এগিয়ে দিলেন, কেউ কুকুরদের ধরে রাখলেন, কেউ আবার শুধু স্নেহের স্পর্শে ভরিয়ে দিলেন দিনটাকে। লক্ষ্য একটাই, প্রাণঘাতী রেবিসের ভয় থেকে মুক্তি। DogStar ফাউন্ডেশনের সদস্যা সুপর্ণা চক্রবর্তী জানান, কুকুরদের স্বাস্থ্য সুরক্ষার পাশাপাশি আমরা চাই প্রতিটি মানুষের দৃষ্টিভঙ্গি বদলাক। আজ যাদের টিকা দেওয়া গেল, আগামী দিনে আরও অনেককে চিহ্নিত করে ভ্যাকসিন দেওয়ার পরিকল্পনা রয়েছে।
আমার টিম, আমরা স্ট্রিট ডগদেরকে নিয়ে কাজ করি। ওদেরকে খাওয়ানো, ওদের অসুস্থ হলে ওদেরকে ট্রিটমেন্ট করা আমাদের নিজেদের সাধ্যের মধ্যে, এবং প্রচুর মানুষের সাহায্য পাই আমরা। তারা আমাদের সাহায্য না করলে কখনোই এই কাজটা আমরা করতে পারতাম না। আজকে আমরা যে প্রোগ্রামটা মেনলি রেখেছি সেটা হলো আমরা রাস্তার যত স্ট্রিট ডগ রয়েছে তাদেরকে আমরা র্যাবিস ভ্যাকসিন করাচ্ছি। তো আমাদের টিম থেকে আমরা চেষ্টা করছি যে কৃষ্ণনগরে যতগুলো বাচ্চা রয়েছে, যতগুলো কুকুর রয়েছে, আমরা প্রত্যেককে ভ্যাকসিন করাবো। এবার সেই কাজটা কখন
শুধু আজকের এই উদ্যোগ নয়, সারা বছর ধরেই পথ কুকুরদের খাওয়া দাওয়া, চিকিৎসা ও পরিচর্যার দায়িত্ব তুলে নিয়েছে DogStar ফাউন্ডেশন। তাদের কথা, পথ কুকুররাও আমাদের শহরের বাসিন্দা, তাদের নিরাপত্তা আমাদেরই দায়িত্ব। স্থানীয় বাসিন্দাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এই মানবিক প্রয়াসকে করল আরও সফল। কেউ খাবারের প্যাকেট নিয়ে এলেন, কেউ আবার ছোটদের হাতে তুলে দিলেন কুকুরদের জন্য জল। মানুষের এই দয়া আর সহমর্মিতা যেন ছড়িয়ে দিল এক নতুন বার্তা। মানুষ আর প্রাণীর সম্পর্ক যখন ভালোবাসার সেতুতে বাধা পড়ে, তখনই শহর পায় সত্যিকারের নিরাপত্তা। DogStar ফাউন্ডেশনের এই অভিযানে তাই পথ কুকুরদের জন্য এনেছে নতুন সকাল, আর আমাদের জন্য রেখে গেছে মানবিকতার এক উজ্জ্বল পাঠ।